তুমি কি ইহুদিদের দালাল? বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ, আমরা তাকবীর দেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। খেয়াল রাখবেন ভাই, সবচাইতে নবীদের সাথে মারাত্মক বেয়াদবি করেছে ইহুদিরা। আর আজকে সেই ইহুদিদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলি, সেখানে নবীজির স্লোগান নেই। তুমি কি ইহুদিদের দালাল? বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ, আমরা তাকবীর দেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুহাম্মদ রাসূলুল্লাহ। খেয়াল রাখবেন ভাই। হাজরিন, এরপর আমরা ইহুদিদের বিরুদ্ধে স্লোগান দেব, ফিলিস্তিন স্বাধীন হও, স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই। এই স্লোগানের পরে আসবে। কি ভুল বললাম নাকি আমি? ভুল বললাম নাকি আমি? এগুলি যদি কেউ ভুল করেন আমি ধরাই দিচ্ছি, আপনার সাথে বিদ্বেষটাই আমার, আপনার সঙ্গে ঝগড়া নাই, আমি ধরাই দিচ্ছি। ধরাই দেওয়ার অধিকার আছে আমাদের, ধরাই দেওয়ার অধিকার আছে আমার। আপনি বড় আলেম হন আর যাই বড় হন, আপনার পিছনে তাকান, তারা আমাদের ভক্ত ছিল, অথবা এই দেশের পীর মাশায়েখ আউলিয়া কেরামদের হাতে হাত দিয়ে তারা মুসলমান হয়েছে। বুঝতে হবে, বাংলাদেশে পীর মাশায়েখকে বাদ দিয়া নিজেরা নতুন কোন ইজত করবেন, বাংলাদেশের অন্য রাষ্ট্রে চিন্তা করেন, বাংলা ছেড়ে অন্য রাষ্ট্রে চলে যান, ঠিক কিনা বলেন? বাংলাদেশ আউলিয়া কেরামের দেশ, বাংলাদেশ পীর মাশায়েখদের দেশ। হাজরিন, এখানে বসে নতুন কোন ইজম, নতুন কোন আইন, নতুন কিছু করবেন, সেই সুযোগ আপনাদেরকে আমরা দেব না। শোনেন, দিনের স্বার্থে আমার সাথে সারা জীবনের বিরোধ হইতে পারে, ইসলামের স্বার্থে, আল্লাহর স্বার্থে, নবীর স্বার্থে, কোরআনের স্বার্থে, সুন্নাহর স্বার্থে, দিনের স্বার্থে আমরা একটা মিলে বসতে রাজি আছি। সে মানসিকতা আমাদের আছে। হাজরিন, যেখানে একটা প্রতিষ্ঠান হয় তোমার হেনে একটা করা লাগবে, যে একটা সমাবেশ হয় হেনে পাল্টার তোমার একটা করা লাগবে, কেন, কি জন্য এগুলো? ইসলাম বৈষম্য, ইসলাম বৈষম্য কোনো স্থান নেই। ইসলাম থাকবে মহাব্বত, ভ্রাতৃত্বতা থাকবে, মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে। যাই হোক, আপনাদেরকে একটা কথাই আমার অনুরোধ, নবীজির আল্লাহর হাবিবকে অপমান করবেন না। দুনিয়ায় অপমান হবেন, আখিরাতে অপমান হবেন, হাজরিন মিজানে অপমান হবেন, সিরাতে অপমান হবেন, জাহান্নামে তলদের স্থান হবে। হাজরিন, নবীকে অপমান করবেন না, যা করেন করেন, নবীকে অপমান করবেন না। আল্লাহ সব সহ্য করে। সারা জীবন আপনি আল্লাহর অবাধ্য ছিলেন, তওবা করেছে, আল্লাহ মাফ করে দিবে। রাসূলুল্লাহকে বেয়াদবি করছে, আল্লাহ মাফ করবে না। রাসূলুল্লাহকে বেয়াদবি করেছে, আল্লাহ মাফ করবে না।
হিসাবটা মনে রাখবেন হাজরিন। যাই হোক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদের হিসাবটা ক্লিয়ার রাখতে হবে। এমন কোনো কাজ করা যাবে না। ইহুদিরা তো আল্লাহ আছে এটা জানে না, এক কথা না, আল্লাহ আছে এটা মানে না, ওরা মানে, নবীরে মানে না। সেখানেই তো, যেখানে নবীজির ওরা মানে না, সেইখানে তো নবীজির আওয়াজটা আল্লাহ পাককে আল্লাহ আমরা নারায় তাকবীর দেব, আল্লাহু আকবার বলবো, এরপরেই থাকবে নবীজির স্লোগান। তাহলে দেখবেন ইহুদিদের মুখে চুনকালি। এই বড় বড় বিশাল প্রোগ্রাম হয়, নবীজির কোনো আওয়াজ নেই। মুসলমানদের আওয়াজ আছে, নবীর আওয়াজ নেই। বাহ, কত বড় পাক্কা মুসলমান হয়ে গেছে। হাজরিন, মনে এগুলি কষ্ট লাগে, সব জিনিস মানা যায় না, সহ্য করা যায় না বাবা, সব জিনিস সহ্য করা যায় না। আল্লাহ পাক সকলকে হেদায়েত করবো, আমিন। ও এলেমের দাম নাই, যে এলেম অর্জন করে অহংকার করে ও এলেমের কোনো দাম নাই। যে এলেম অর্জন করে রাসূলুল্লাহকে সম্মান করে ও এলেমের দাম নাই। নবীজিকে ইহতিরাম করে কথা বলবেন, আল্লাহর হাবিবকে মহব্বত করে কথা বলবেন, রাসূলুল্লাহকে মহব্বত করে। হাজরিন, কেউ জগতে ছোট হয় নাই, রাসূলুল্লাহকে ভালোবেসে জগতে কেউ ছোট হয় নাই। যত নবীকে ভালোবাসছে, যত দরুদ পড়ছে, মাকাম খালি বাড়তেই রইছে। আহ, একবার মাত্র দরুদ শরীফ পড়বেন, 10টা গুনাহ আল্লাহ মাফ করে দিবে, 10টা দরজা আল্লাহ বুলন্দ করবে, 10টা রহমত বর্ষণ করবে। এটা তো নবীর মহব্বতের কারণেই তো হয়েছে, ভালোবাসার কারণে তো হয়েছে এত বড় ফজিলত। সুবহানাল্লাহ। আপনার নবীকে ভালোবাসবেন, নবীর জন্য জীবনকে কোরবান করবেন। যে নবীকে ভালোবেসেছে সে আল্লাহকে ভালোবাসছে, যে নবীকে পেয়েছে সে আল্লাহকে পেয়েছে। আপনি নবীকে পাইতে চান, কেরা কেরা চান? নারায়ে তাকবীর। হাজরিন ভাইরা আমার, যাই হোক, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। দিনের ব্যাপারে আমরা তাওহীদ এবং রিসালাত এর ব্যাপারে আমরা সকলে ঐক্যবদ্ধ, এখানে কোনো ছাড় নেই। শুধু তাওহীদের কথা বলবো, রিসালাত বলবো না। এ মিয়া সাহেব, শুধু তাওহীদ মানে রিসালাত মানে না, ওর ঈমান আছে। এ কথা কোন ঈমান আছে? তাওহীদ এবং রিসালাত উভয়ের সমন্বয় হবে ঈমানদার, বুঝতে হবে। মসলা তুমি জানো আর আমরা সব ছাগল হয়েছি নাকি মিয়া সাহেব? হাজরিন, বোঝার চেষ্টা করবেন, কারণ আমাদের দেশে বিভিন্ন ব্যানারে আজকের অপপ্রচার চলছে। নাম হলো কি সাইনবোর্ড ইসলাম, ইসলামিয়া মদের দোকান। কি মদ কি হালাল হয়ে গেল? বলেন, হালাল হয়ে গেল? হালাল নয়। যেটা হারাম সেটা হারাম, যেটা হালাল সেটা হালাল, বুঝতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত করবেন, আমিন। বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহর হাবিবের জন্য জীবনকে উৎসর্গ করবেন, কোরবান করবেন, এই মানসিকতা রাখতে হবে। আপনাকে বলেছি নাকি আগুনে লাফ দেন, এক কথা বলেন না কেন? বলেছি নাকি? নবীজি যদি হায়াতে দুনিয়া থাকতেন, দুনিয়ার জিন্দিগিতে হুজুর থাকতেন, যদি হুজুরের উপর কেউ হামলা করতে আসতো, তা আমারে মারিয়ে তারপর নবীজি যাইতে হবে। এই মানসিকতা থাকতে হবে। এই মানসিকতার নামই হচ্ছে কামেল মুসলমান। কথা বুঝবেন, নিজের জীবন, মান, সম্পদ, অর্থ, টাকা পয়সা, বাড়ি, গাড়ি, সব কিছু নবীকে ভালোবাসতে হবে, সব কিছু চাইতে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। বলেন না আল্লাহুম্মা আমিন।